কারাগারে নিক্ষেপ করে হত্যা করেছে শহীদ নাসির উদ্দিন কিন্তু গভীর শ্রদ্ধার স্মরণ করছিল এবার আমি আমাদের যে একত্রিশ দফা যে দফা পাঠের সূচি সেটিকে আমি শুরু করতে যাচ্ছি আমাদের এই একত্রিশ দফাকে মূলত চারটি ভাগে ভাগ করা হয়েছে এবং এই চারটি শ্রেণিং অধীনে একত্রিশ দফাকে প্রণয়ন করা এই চারটি শ্রেণী হচ্ছে প্রথম সাংবিধানিক সংস্কার দ্বিতীয় প্রশাসনিক সংস্কার জনকল্যাণ বিষয়ক সংস্কার চতুর্থ অর্থনৈতিক ও বাণিজ্য বিষয়ক সংস্কার আমি এবার আপনাদের মাঝে আমাদের যে তত্রিশ দফা রয়েছে সেটি আপনাদের সামনে উপস্থাপন করবো দফায় জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হবে তথা দুই সংহতিমূলক রাষ্ট্র সত্তা তথা রেম ও জাতীয় সমন্বয় কমিশন তথা ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন করা হবে তথা তিন অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করা হবে তথা চার আইনসভা মন্ত্রিসভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠান করা হবে দফা পাঁচ দায়িত্ব পালনের সময়সীমা অনুদান নির্ধারণ করা হবে দফা বিভিন্ন বিষয়ে জ্ঞান দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চকক্ষে প্রবর্তন করা হবে দফা সাত সংবিধানের শক্তি অনুচ্ছেদ সংশোধন করা হবে দফা আট নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন করা হবে দফা নয় স্বচ্ছতা নিশ্চিত সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ করা হবে দফা দশ বর্তমান বিচার ব্যবস্থা সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন করা হয় দফা এগারো গণনীতি ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠান লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন করা হবে দফা বারো মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ করা হবে দফা তেরো দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পালন করা হল দফা চোদ্দ সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা করা হয় দফা পণ্য আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা হয় দফা ষোলো ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান করা হয় দফা সতেরো মুদ্রাস্ফীতি ও দ্রব্য হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা হয় দফা আঠারো প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ জ্বালানি ও নৈ খাত আধুনিকায়ন করা হয় দফা উনিশ জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পদ উন্নয়ন করা হয় দফা বিশ প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কে বিরুদ্ধে রাখা হয় দফা একুশ প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা হবে দফা বাইশ শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান করা হবে দফা তেইশ কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুবপযোগী যুব উন্নয়ন নীতিমালা উন্নয়ন ও বেকার ভাতা পরিবর্তন করা হবে দফা চব্বিশ নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সপ্তম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা হয় দফা ছাব্বিশ সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা হবে প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা শিক্ষা ও গবেষণা নিশ্চিত করা হবে দফা সাতাইশ কৃষকের উৎপাদন ও বিপদন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্যমূল্য নিশ্চিত করা হবে দফা আঠাইশ সড়ক রেল নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে ফা উনত্রিশ জলবায়ু পরিবর্তন জনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন ও খালকরণের উদ্যোগ গ্রহণ করা হয় দফা তিরিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মহাকাশ গবেষণা এবং মানুষ শক্তির উন্নয়ন ও সর্বত্র ব্যবহার নিশ্চিত করা হবে দফা একত্রিশ যুবপি পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন কমানয় ও রাষ্ট্রদান করা হয় কিন্তু এই ছিল আমাদের